যদি আপনি না পারেন রোজা রাখতে, তাহলে ফামাল্লাম ইয়াস্তাতি ফাবিতামু বিসিত্তিনা মিসকিনান, ষাট জন মিসকিনকে আপনি এক হাজারে খাবার হবে। আপনার বুঝি কষ্ট। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মানতে হবে। মানবেন কি মানবেন না? আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহর বিধান হচ্ছে আপনি বিনা কারণে রোজা ছাড়তে পারেন না। যদি ছাড়েন তাহলে একটার জন্য ষাটটা, মনে রাখবেন, এটা রাখবেন। যদি না পারেন তাহলে আপনি ইয়ে করবেন, অ্যাটলিস্ট ষাট জন মিসকিনকে খাবার দিয়ে দিবেন। আজকের এই দিন হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাযাক্কার দিন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। বাইরে উইঘুরে মুসলমানদের অবস্থা কি? ইন্ডিয়া কয়েকদিন পরে পরে মসজিদ ভাঙবে, আমরা কি করতে পারি? এই জন্য মুসলমানরা কেয়ারফুল হয়ে যান। আমরা আমাদের উৎসবগুলোকে আমাদের জন্য নির্ধারিত করব। এটা আমাদের উৎসব, এটা আমাদের জন্য খাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেঞ্জ করেছেন, ধনী গরিব ভেদাভেদ ভুলে গিয়ে এক সারিতে সবাই এসে ঈদের মাঠে নামাজ আদায় করবে, আল্লাহর মাফি নেবে, এটাই হচ্ছে আমাদের জন্য ঈদ। সুতরাং আমাদের ঈদ আমরাই উদযাপন করব। আমাদের স্লোগান একটা, আমাদের ঈদ আমরাই সেলিব্রেট করব। কেউ যদি আসে আমাদের আপত্তি নাই, তার তার স্থান মধ্যে থাকবে, আমরা মধ্যখানে জায়গা দিব না, কারণ এটা আমাদের ঈদ, আমাদের ইবাদতের দিন। আজকে আমরা আল্লাহর কাছ থেকে উজরত পাওয়ার দিন, বদলা পাওয়ার দিন। একটা মাস আমরা সিয়ামাল ঈদুল ইমান আখলাসা লিল্লাহিল আমাল, নয়া পোশাক পরা আর সন্দেশ মিঠা খাওয়ার দাম ঈদ নয়। ঈদ হচ্ছে খালিস ভাবে যা আমল করেছে তার জন্য, খালিস ভাবে যারা রোজা রাখন করছে তাদের জন্য। কাদ গাফারতু লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত। আজকে যারা এক মাস রোজা রাখার পরে ঈদের মাঠে এসেছে, আল্লাহর হাবিব ফরমান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, ও আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আমি তাদেরকে মাফ করে দিলাম এবং তাদের বদ আমলগুলোকে নেক আমল দ্বারা বদলে দিলাম। In your responsibility the last day of the day of resurrection. কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের রেসপন্সিবিলিটি সম্বন্ধে জিজ্ঞাসা করবেন। প্রথম হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমাদের পরিবার আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে, আমাদের সন্তান সন্ততি, এই সবগুলাকে আমাদের রেসপন্সিবিলিটির মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এদের রেসপন্সিবিলিটি আদায় করা আপনার দায়িত্ব। মেয়ে আপনার ওয়াইফ পর্দা চলে কিনা এগুলো দেখবেন, ছেলে নামাজ পড়ে কিনা, ঘরে সবাই ইসলামী আছে কিনা, ইসলাম চর্চা করে কিনা, রোজা রেখেছে কিনা, এগুলো আপনি দেখবেন, এটা আমাদের দায়িত্ব। আমাদের সন্তানদেরকে সঠিক পথে পরিচালিত করা মা বাবার দায়িত্ব। মা বাবা এদেরকে গাইডলাইন দিতে হবে, না হলে সন্ধ্যার পরে স্কুলেরই চিপাইছা গাঞ্জা খাইয়া ঘরে ঠাল হয়ে গিয়ে শুয়ে পড়বে। এই জন্য আপনি দেখতে হবে আপনার সন্তান কোথায় থাকে, কিভাবে চলে, কার সাথে চলে, কি খায়, কোথায় বসে, সবগুলা দেখা আপনার আমার দায়িত্ব। আল্লাহ যেন আমাদের দায়িত্বকে আপনার আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন।
নাম্বার থার্ড, আজকে আমাদের প্যালেস্টাইনের ভাইদের অবস্থা কি, ওয়ার্ল্ড ওয়াইড মুসলমানদের অবস্থা কি, এখান থেকে শিক্ষা নেওয়া, তাদের জন্য দোয়া করা, সাহায্য সহযোগিতা করা, এটা আমাদের দায়িত্ব। নাম্বার ফোর, আমাদের আত্মীয় স্বজন যারা দেশে আছেন, দেশের বাইরে আছেন, এই ঈদের দিনে ঈদের সুখে আপনি আনন্দিত হয়ে তাদের সাথে কল করা, তাদের সাথে হাসি মুখে কথা বলা, বন্ধু বান্ধবকে ইনভাইট করা, এটা আমাদের মুসলমান হয়ে এটা আমাদের দায়িত্ব। নাম্বার ফিফথ, আমরা যেখানে এসে নামাজ আদায় করতেছি, আজ থেকে বারো বছর আগে এখানে শুরু হয়েছিল আমাদের যে মসজিদ, বাংলা বাজার মসজিদ, প্রতিদিন ফ্যাশনে টু থাউজেন্ড টুয়েলভ এর চোদ্দই ডিসেম্বর জুমা নামাজের মাধ্যমে এই মসজিদ শুরু হয়েছিল, আপনারা অনেকে জানেন। আলী ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ ওয়া হামজাতু আসাদুল্লাহ ওয়া আসাদু রাসূলিহি। আল্লাহুম্মা গফির লিল আব্বাস ওয়ালিদিহি মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান লা তুগাদিরু যামবা। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আল্লাহুম্মা আইযিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা তাকাব্বাল সিয়ামানা, রব্বানা তাকাব্বাল সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া তিলাওয়াতাল কুরআন কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। আল্লাহুম্মা গফির লিল আব্বাস, আল্লাহুম্মা হাররিল ইসলাম আল মুজাহিদিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা ওয়ালা তাজআলনা ফি কুলুবিনা গিল্লান লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আস্তাগফিরু লি কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফাযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়াদউ ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি তাআলা আ'লা ওয়া আউলা ওয়া আযজা ওয়া জাল্লা ওয়া আকবার।